ভিতরের নামাজের দোয়াই না জানলে আপনি কিভাবে নামাজ পড়বেন অনেক মানুষ আছে আমরা ভিতরে নামাজের দোয়াই পারি না এবং পারি না জন্য নামাজও পড়ি না অনেক মানুষ আছে নামাজ পড়ি না শুধুমাত্র এই কারণে যে পেতের নামাজের দোয়াই পারি না আর এইটা না পারার কারণে সে নামাজ দিনের পর দিন ছেড়ে দিচ্ছে সে শেখার চেষ্টাও করতেছে না অথচ এটা কোনো যদি আপনি না পারেন বিকল্প দোয়াও আপনার জন্য রয়েছে ইসলাম যেখানে সমস্যা আছে সেখানে সমাধান রেখেছে কিন্তু আপনি সমাধান তালাশ না করে আপনি নামাজই বাদ দিয়ে দিয়েছেন আর নামাজ যদি কোনো ব্যক্তি বাদ দিয়ে দেয় তার অবস্থানটা কোথায় চিন্তা করেছেন আপনি সব আমল করলেন আপনার সব কিছু ঠিক আছে কিন্তু নামাজ নাই আপনি জান্নাত থেকে আপনি প্রবেশ করবেন বলেন এর জন্য সঠিক বিষয়গুলো জানবেন এবং দোয়াগুলো তো অবশ্যই শেখার চেষ্টা করবেন যতদিন শিখতে সময় লাগে ততদিন বিকল্প দোয়াগুলো আপনাকে পাঠ করার জন্য ইসলাম অনুমতি দিয়েছে যেমন ইমা আবহান বা রহমতুল্লাহের মত অনুযায়ী বিদিরের নামাজে পুনত পাঠ করা হয় ওয়াজিব এটা না পাঠ করলে বিদিরের নামাজ হবে না এটা আপনাকে পাঠ করতেই হবে কিন্তু যদি আপনার মুখস্থ করতে সময় লাগে কারণ আমরা জানি এটা একটু বড় একটু কঠিন সাধারণভাবে এটা পাঠ করতে গেলে একটু কষ্ট হয় বা মুখস্থ করতে গেলে একটু কষ্ট পায় ছোট্ট ছোট শব্দ দিয়ে অনেকগুলো শব্দ সমন্বয় গঠিত এই দোয়াইকুণত অর্থাৎ যদি কারো কষ্ট হয় শিখতে সময় লাগে যতদিন সময় লাগে ততদিন আপনি বিভিন্ন দোয়া কালামগুলো আপনি পাঠ করতে পারেন অনেকেই ঈশ্বর এই ক্লাস পাঠ করে তিনবার করে করে দেখেন দোয়ায় কোনো ইনি এটা হলো একটা দোয়া আর সুরা তো এখলাস এটা হলো একটা সুরা আপনি দোয়ার এগেনস্টে আপনি দোয়া করতে পারেন কিন্তু দোয়ার এগেনস্টে আপনি তো সুরা পাঠ করতে পারেন না আপনি দোয়ায় কোনো পারেন না কিন্তু আপনি অন্য কোনো দোয়া পারেন যেমন রব্বানা জলামনা আং ফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন এই আপনি পারেন এটা পাঠ করেন এর পাশাপাশি আপনি পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আপনি এটা পাঠ করেন আপনি পাঠন করেন রব্বানা লা তুসিক কুলুবানা ওয়া আদাই হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল হাব আপনি যত আরবি দোয়া পাঠ করেন আপনি পড়েন এক এক করেন আপনি যত ইচ্ছা তত আপনি পাঠ করেন কোনো সমস্যা নাই আপনার দোয়ায় কোনো আপনি শিখতে সময় লাগতেছে আপনি একটু শিখেন আর এই এই দোয়া গুলো করে করে আপনি বেদের নামাজটা চালিয়ে যান আল্লাহ পাপের কাছে নামাজ শেষ করে আপনি মোনাজাত করেন কান্নাকাটি করেন যে আল্লাহ আমি ততদিন এই দোয়াগুলো শিখতে সময় লাগে তো যদি আমি দোয়াগুলো পাঠ করে করে আমি নামাজটা শেষ করতেছি আল্লাহ আপনি আমার নামাজটাকে কবুল করেন আল্লাহ আমার ভুল ত্রুটিগুলো মাফ করেন আপনি এইভাবে যখন চেষ্টা করে আল্লাহকে দোয়া করে নামাজটা শেষ করবেন আল্লাহ অবশ্যই আপনার নামাজটা কবুল করবে কিন্তু আপনি সেটা না করে নামাজই ছেড়ে দিচ্ছেন যে নামাজই করবো না দোয়া করতে পারি না নামাজই না না এমনটা নয় আপনি পারেন না আপনার জন্য সহজ সমাধান ইসলাম দিয়ে রেখেছে আর ক্লাস না পাঠ করে দোয়াগুলো পাঠ করবেন আর যেহেতু ম্যাম আহমতুলের মত অনুযায়ী এটা পাঠ করতে হবে আপনি এই দোয়ার কুনটাও কিন্তু আপনাকে শিখতে হবে আমরা পারি না এমন কি আছে বলেন মানুষ কত কিছু করতে পারে কত কিছু শিখতে পারি আমি আর দোয়ার কুনু শিখতে পারি না অবশ্যই শিখতে পারি যদি আমার মধ্যে সদিচ্ছা চেষ্টা যদি থাকে এই চেষ্টাটুকু নিয়ে আসেন আল্লাহ রাসুল বলছেন মানচার দেওয়া যে চেষ্টা করে সে সফল হয় আপনি চেষ্টা করেন আল্লাহ অবশ্যই আপনাকে কামিয়াবি এবং সফলতা দান করবে